দীর্ঘ প্রায় 2 দশক ধরে সংস্কার না হওয়ায় ধুঁকছে পুরশুড়ার ধনপোতা এলাকার জুগাই খালের উপর লোহা ও টিনের তৈরি ব্রিজ। আশেপাশের ধনপোতা, যশার, ভেউটিয়া, গোপালদহ সহ প্রায় 7টি গ্রামের মানুষের যাতায়াতের প্রধান ভরসা হলেও প্রশাসনের উদাসীনতায় দীর্ঘদিন ধরেই অবহেলিত এই সেতু। বর্তমানে এতটাই জীর্ণদশা যে ছাত্রছাত্রী থেকে শুরু করে মুমূর্ষু রোগীকেও ঝুঁকি নিয়ে পার হতে হচ্ছে এই সেতু। ইতিমধ্যে একাধিক দুর্ঘটনাও ঘটেছে বলে অভিযোগ স্থানীয়দের। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। দ্রুত সংস্কারের দাবিতে সরব হয়েছেন এলাকাবাসীও। যদিও পুরশুড়ার বিডিও জানিয়েছেন, হুগলি জেলা পরিষদের অধীনে থাকা এই ব্রিজের সংস্কারের বিষয়ে ইতিমধ্যেই সংশ্লিষ্ট মহলে জানানো হয়েছে। স্থানীয়দের আশঙ্কা, দ্রুত পদক্ষেপ না নিলে যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হাই স্কুলে পড়ি। আমাদেরকে প্রতিদিন প্রায় দুবেলা করে হাড়োয়া হাই স্কুল যেতে হয়। এরপর আমাদের টিউশন থাকে। এখানে প্রায় বাজার ঘাট কিছুই তেমন নেই। আমাদেরকে দিনরাত যেতে হয়, আমাদের প্রচুর অসুবিধে হয়। আমাদের আত্মীয় পরিজন যারাই আসুক প্রচুর অসুবিধে পড়ে। এমনকি আমাদের চিকিৎসা ব্যবস্থাও খুব একটা ভালো নেই। আমাদের কোনো রুগী যদি অসুস্থও হয়, এখানে অ্যাম্বুলেন্স ঢোকার মতনও কোনো পরিস্থিতি নেই। তো আমি মমতা ব্যানার্জির কাছে অনুরোধ জানাবো, তিনি তো ছাত্রছাত্রীদের জন্য অনেক কিছু করেন, যদি এই ধনপোতা গ্রামের এই লোহার ব্রিজটার জন্য যদি কিছু করেন অনুগ্রহ।
মানে লোহার ব্রিজটা যে এইরকম পরিস্থিতি, এইটা নিয়ে কি কেউ দেখে গেছে বা কোনো কিছু চিন্তা ভাবনা করেছে বা তোমরা কাউকে জানিয়েছিলে?
মাঝে মাঝে হয়, মানে বছরে দু তিনবার করে একবার করে খোলা হয়, তারপরে আবার মেরামতি করা হয়, তার পরক্ষণেই আবার অনেক কিছুর কারণে, ধরুন ভুটভুটি যাচ্ছে, এইসব কারণে আবার ভেঙে যায়। খুব একটা মানে পাতলা কিছু একটা পাত দেওয়া হয়।
বন্যার সময় কিরকম পরিস্থিতি হয়?
বন্যার সময় পোল ভেঙে যায়, তারপরে ওখানে প্রচণ্ড জল উঠে যায়, পোল ভেঙে যায়।
তোমাদের যাতায়াতের ক্ষেত্রে অসুবিধা হয়?
হ্যাঁ, প্রচুর অসুবিধা হয়।
তোমরা কি চাইছো?
আমরা চাইছি যে এই পুলটা যাতে ভালোভাবে মেরামতি করা হয়, আমরা স্কুল যেতে যাতে সুবিধা হয়, আমাদের রোগীর কোনো অসুবিধা হলে যাতে আমরা খুব ভালো চিকিৎসা ব্যবস্থা পেতে পারি, এই জন্য।
মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাবে?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করছি।
কি নাম?
সৃজনী ধারা।
বাড়ি?
ধনপোতা।
তৈরি হয়েছে হ্যাঁ, 22, ওই 22 কি 23 হবে আনুমানিক, একটা নির্দিষ্ট ডেটটা বলতে পারছি না, তবে 22-23 হবে তৈরি হয়েছে।
22 বছর আগে?
তখন ওই লোহার খুঁটি দিয়ে ওই এগুলো দিয়ে মানে বিমগুলো দিয়ে হচ্ছে কাঠের তক্তা দেওয়া ছিল, প্রথম অবস্থায় কাঠের তক্তা দেওয়া ছিল। তার পরবর্তী সময়ে এই লোহার এ দেওয়া হয়েছে, প্লেন শিট দেওয়া হয়েছে, কিন্তু তারপর সারাই হচ্ছে, সারাই হয় না তা নয়, সারাই হচ্ছে, বারবার ধরে সারাই হচ্ছে, কিন্তু কোনোবারই একবারে যে দীর্ঘস্থায়ী থাকবে তেমন হচ্ছে না। আর লোডও যায় খুব বেশি, এখানকার মালপত্র তার অন্য কোথাও দিয়ে যাওয়ার।
মানে এই গ্রাম, এই ধনপোতা গ্রাম থেকে তো বহু মানুষকেই আপনার হচ্ছে যেতে হয়
হ্যাঁ, সমস্ত জায়গায় যেতে হবে, কলকাতা যেতে হোক, চাপাডাঙ্গা যেতে হোক, মানে আরামবাগ যেতে হোক, নদীর ধার দিয়ে কোনো ভালো রাস্তা নেই। যা হ্যাঁ, প্রতিদিনের এই চিলানাগির মোড় যা, মোকাম যা, তিনখানা স্টোর আছে আমাদের।
দৈনন্দিন জীবনে,
এই হ্যাঁ, স্কুলে যাই, এখন ম্যাক্সিমাম ছেলে মেয়ে হচ্ছে হারুয়া স্কুলে পড়ে, হাই স্কুলে পড়ে, অন্যান্য স্কুলেও কিছু কেমন পড়ে, কলেজ।
ছেলে মেয়েদের স্কুলে যাওয়া। কিন্তু এই বিপজ্জনক তো ব্রিজটা।
হ্যাঁ, ব্রিজ তো মানে পড়েও যাচ্ছে, মাঝে মধ্যে পড়ে যাচ্ছে লোক। মানে সৌভাগ্যবশত এখনো মৃত্যুর ঘটনা ঘটেনি, কিন্তু আহত হচ্ছে, অনেকেই আহত হয়েছে। এই হচ্ছে বিষয়। আমরা চাইছি এক্ষুনি ব্রিজটা হোক। এইখানে ব্রিজ শুধু নয়, এই যে পাড়টা ধসে যাচ্ছে, ভূতনাথ দলুই একটু আগে যেটা বলছিল, এই যে দুদিকের পাড়টা ধসে যাচ্ছে, দুদিকের পাড়টা হচ্ছে এখনই বোল্ডার পিচিং হওয়া দরকার, আপ টু একবারে আমাদের সেই মোল্লাপাড়া পর্যন্ত সবটাই হচ্ছে, যেটা গত বছর করা হলো, বস্তা দিয়ে করা হলো, কয়েক কোটি টাকা খরচ হলো, কিন্তু সেটা কিছু কাজের কাজ হলো না, বন্যায় সবটা ধসে নেমে গেছে। আমরা চাইছি একবারে বোল্ডার দিয়ে পিচিং হোক, একবার এখান থেকে আপ টু এখানে আমার একটু উত্তর দিক থেকে 400 ফুট উত্তর দিক থেকে আর আপ টু মোল্লাপাড়া পর্যন্ত।
ব্রিজটা কি ঢালাই কংক্রিট ব্রিজ চাইছেন?
হ্যাঁ, আমরা ঢালাই ব্রিজ, তাছাড়া এখানে কিছুভাবে কোনোভাবেই কিছু মানে স্থায়ী কিছু হবে না। আর হ্যাঁ, আর ওই দিকে হচ্ছে উত্তর দিকে সেই ওই নদীর পাড়টাও হচ্ছে মেরামত করা, মানে বোল্ডার পিচিং দরকার, আমরা চাইছি, বহুকাল ধরে আমরা চেয়ে আসছি।
কি নাম আপনার?
আমার নাম শঙ্করলাল পাত্র।
না, সমস্যা হচ্ছে, ওই তো গুজিয়ে দিয়ে যাচ্ছে, খালি একটুখানি করে এসছে, রিফাইন করে চলে যাচ্ছে।
সংস্কার হয়নি
আরে আমাদের মাঝে আমরা এ বলছে, এখানে এরকম হচ্ছে, বুঝলে তোমরা বেশি জানো, তোমরা অমুক করো তুমুক করো, এইভাবে করছে। এই পোলট্রি চারবার তিন চারবার সারা হলো এরকমভাবে। হ্যাঁ, আর খালি বলছে আমাদের ভোট দেয় না, আমাদের উমুক করে না, এগুলো এ জিতে রয়েছে, উমুক করে তুমুক করছে, এইসব না কোনো।
মানে আপনাদেরকে তো এই ব্রিজটা দিয়েই যেতে হয়,
হ্যাঁ, আমাদের মেন জিনিস এটাই, আমাদের কোনো পাড়া পাড়া কোনো ব্যবস্থা নেই।
কিন্তু
সমস্ত জোসার ভীমটে জোসার এইসব নানা রকম লোক আছে। হ্যাঁ, নারায়ণপুর যাদবপুর, এই তো আমরা এভাবে যেভাবে যাচ্ছি, কি হলো মরণ মাছল নিয়ে যাচ্ছি।
কিভাবে যান, কিভাবে যান আপনারা এটাতে?
আর সাইকেল নিয়ে দেখুন আমার এরকম হাত কেটে গেছে, এই যে পায়ে, এই যে পা কেটে গেলো, এসব অবস্থা।
এটাতে
আর পড়ে গিয়ে সাইকেল নিয়ে, আর দেখুন এই আসছে গাড়ি আজ।
এইরকম ভাবেই জীবন চলছে।
হ্যাঁ, এরকম আমাদের চলছে এরকমভাবে। তাহলে ধরুন আমাদের যে এই যে কিছু আমরা কেউ যদি ঘর ফর করে অমুক করে, এইসব এর উপর দিয়ে সবাই উপর দিয়ে কাজ করে মাল আনতে হয়।
কি তারপরে কেউ অসুস্থ হয়ে গেলে কিভাবে যাতায়াত করে?
হ্যাঁ, সে আর বলতে হবে না, কাঁধে করে নিয়ে যেতে হবে, ওই পারকে যেতে হবে।
কি চাইছেন?
হ্যাঁ, এবার কাঁধে করে করে নিয়ে যেতে হবে।
কি
আমার নাম বেচারাম পাত্র।
এরম আসার থেকে বউ বিধবা হওয়া অনেক ভালো। এরম খেটে পরিশ্রম করা যাবে না। চারটে পাঁচটা ছেলে খাওয়াবো কি করে? এইভাবে সংসার চালাচ্ছি, কত কষ্টে সংসার চালাচ্ছি, বুঝতে পারছো তো?
মানে এ তো বিপদ তো একদম মানে মাথার সিরেতে দাঁড়িয়ে রয়েছে।
যখন গাড়ি নিয়ে এইদিকে এসি, বউকে বলি শাঁখা সিঁদুরটা খুলে রাখ, আমি ঘরকে গেলে ফের পরে ফেলবে, বুঝতে পারছো তো? এইভাবে আমাদের পেট চালাতে হয়।
আর নেতা মন্ত্রী চুপচাপ বসে আছে, আর আমাদের এখানে কি বলবো আর?
মানে আপনারা এটা নিয়ে কাউকে জানিয়েছেন?
অনেক কিছু হয়েছে, বৈঠকি ছেড়ে বসে বসে আলা হয়ে যাচ্ছে, কোনো তাদের পরিস্থিতি নেয় না।
কি চাইছেন?
ওই তো হ্যাঁ দেখছি হবে, এ বলছে হবে। এখানে নেতা মন্ত্রীগুলো যারা ছিটকে চোরগুলো, যারা ছিটকে চোর তারা হচ্ছে কি করছে, যা পাচ্ছে পকেটে ঢুকিয়ে নিল, দিয়ে তালি কাপ্পা দিয়ে পোল হচ্ছে।
মানে
একে নিয়ে একবার রিফাইন করে নিচ্ছে, ওকে একবার রিফাইন করে ফেলছে। এটা কি কাজ হচ্ছে?
এখানকার ছিটকে চোর নেতা বলতে কারা?
এই ছোটগুলো যারা, এই যে প্রথম
কোন কোন দলের
দল, এখন তো সব দলই এসে খেলছে।
কি নাম আপনার?
আমার নাম সুজিত, সুজিত মালিক।
সুজিত কি?
গোপীমোহনপুর থেকে ধনপাতা পর্যন্ত যে রাস্তা আছে, তার যে ব্রিজ আছে, এই ব্রিজের কাজের জন্য দীর্ঘদিন ধরে ব্লক, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, পঞ্চায়েত, টোটাল সব জায়গাতে জানানো হচ্ছে বা এলাকাবাসী জানাচ্ছে। আমি অনেকবার তদবির করার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবে এদের কোনো হুঁশ নেই। যেখান থেকে হাড়োয়া স্কুলে আসবার জন্য যে রাস্তাটা মেন রাস্তা, সেই রাস্তাটা ওই ব্রিজটার জন্য অনেক স্কুল ছাত্রছাত্রী যে কীভাবে পারাপার করে জীবনের উপর দাঁড়িয়ে, সেটা সাধারণ মানুষ জানে এবং আমরা সবাই জানি। কিন্তু ব্লক প্রশাসনের বা জেলা পরিষদের কারোর এই নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছে, এই বিষয়ে কারোর কোনো উদ্যোগ নেই। আগামী দিনে এই বিষয়টা নিয়ে একটা আন্দোলনও হবে এবং যাতে এই ব্রিজটার কাজ তাড়াতাড়ি শুরু করা যায় সেই বিষয়েও আমিও সতর্ক হবো। এমএলএ ল্যাড থেকে কি কিছু করা যায় কি না, করা সম্ভব নয়, স্বল্প পয়সা যতটা করা যায় আমি দেখছি, তদবির করার ব্যবস্থা করার চেষ্টা করছি, কারণ এই সরকারের ওপর কোনো ভরসা নেই।
নিয়ে ধরুন যে আগে যে আমরা 15 বছর যে তৃণমূল সরকার এসেছে, তৃণমূল সরকার আসার পর আগে ছিল হচ্ছে কাঠের বীজ, বাম আমলে ছিল, সেই কাঠগুলোকে সরিয়ে দিয়ে এই এখন এই যে কংক্রিট, মানে কংক্রিট বলছি যে লোহার বীজ করা হয়েছিল।
লোহার ব্রিজ।
হওয়ার পর গত বছর বন্যা খুবই এই হাল খারাপ হয়ে যায়। হওয়ার পরে আমরা পঞ্চায়েত অনুফান্ড থেকে বা যাই হোক আমরা দুবার এটাকে রিপেয়ার করি। রিপেয়ার করার পর হচ্ছে কিছুদিন চলে আবার, কারণ হচ্ছে যেহেতু চাষি এলাকা, চাষি মালপত্র নিয়ে যাচ্ছে, এখানে স্কুলের ছাত্রছাত্রী যাতায়াত, মানে সমস্তটা এই 6টা বুথের মানুষ এই ব্রিজটার ওপর দিয়ে যাতায়াত করে চিলাডাঙ্গি। একটাই আমাদের মোকাম, সেটা হচ্ছে চিলাডাঙ্গি মোকাম। যার ফলে এই ব্রিজটা আবার রিসেন্ট আরও বেশি ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আমরা বারবার পঞ্চায়েত, বিডিও সাহেবকে দরখাস্ত দিয়েছি, জেলা পরিষদকে জানিয়েছি, ডিএমকে পর্যন্ত আমরা পাঠিয়েছি, কোনো কাজ হচ্ছে না।
কিন্তু কাজ হচ্ছে না কেন?
আমাদের দিদিকে বলো কর্মসূচি, যে দিদিকে বলো যে এ আছে, তাতে আমরা দিয়েছি, তাতেও কোনো কাজ হচ্ছে না। এই হবে, এই দুদিন দুবার একবার ইনকোয়ারি করে চলে গেল, আর পাত্তা নেই। শুধু এই সমস্যা না, তার সঙ্গে আমরা জানেন যেহেতু আমি গোপীমোহনপুরের সদস্য, আমার হচ্ছে এখানে যে আমাদের রায়পাড়া আছে, আমরা সব হচ্ছে ক্ষেত মজুর অধ্যুষিত এলাকা, আমাদের অন্য কোনো ভিটে ফাটা নেই, যা আছে এই নদীর পাড়ে এইটুকুই। এও আস্তে আস্তে ধস খেয়ে নেমে যাচ্ছে, বলছে হ্যাঁ হবে, এ হ্যাঁ হবে, কবে হবে কী বৃত্তান্ত জানি না, কিন্তু যা পরিস্থিতি রিসেন্ট এক
কিন্তু আপনি তো তৃণমূলেরই একজন, তৃণমূলের তো আপনি তো তৃণমূলের তো আপনি একজন হচ্ছে সদস্য, আপনি তো তৃণমূলেরই দলের লোক, কেন আপনার সরকার বা আপনার হচ্ছে যারা নেতৃত্ব কেন কাজ করছে না?
অবশ্যই। এবার করছে না, সেটা আমরা বারবার চাপ দিয়েছি, চাপ দিয়ে আমরা চাপ দিচ্ছি, আমরা কোনোদিন সময় বন্ধ রাখি না।
এলাকার মহিলারা বলছে 2026-এর বিধানসভায় তারা ভোট বয়কট করবে যদি না ব্রিজ হয়, কি করবেন?
শুনুন, তাদের অনেক আমরা আবদার মেটাতে পেরেছি। তাদের রাস্তা থাকে ঢালাই রাস্তা পর্যন্ত আমরা নদীর গা দিয়ে আমরা কলেজ এই রিসন করেছি, পিচ করেছি। এদিকে হচ্ছে মোল্লাপাড়া পর্যন্ত যে রাস্তা সেটা আমরা করেছি। এই 15 বছর এসে এই লাইট মানে আমরা যতটুকু করা করছি, কিন্তু একটা এটা ধরুন এটা পঞ্চায়েত করতে পারবে না, বিডিও অফিস করতে পারবে, বিডিও করতে পারবে না, জেলা পরিষদ তার স্কিমে ঢোকানো যাবে না। এটা হচ্ছে বড় স্কিম, তাহলে রাজ্য সরকার করা উচিত। রাজ্য সরকারকে আমরা বলেছি, আমরা পাঠিয়েছি, সব সমস্ত খবর আমরা ডিটেলস আমরা জানিয়েছি, কিন্তু এখন পর্যন্ত কোনো পদক্ষেপ হয়নি।
আপনি চাইছেন? আপনি চাইছেন এই রাস্তা, এই ব্রিজটা হোক?
আমি চাইছি, আমি চাইছি হ্যাঁ অবশ্যই এই ব্রিজ ভালোভাবে হোক, কারণ মানুষ 6টা বুথের মানুষ সুষ্ঠুভাবে পারাপার করুক। যেহেতু আমাদের একটাই মার্কেট, কোনো মুদিখানা নেই, কোনো ডাক্তারবাবু আসতে পারবে না, কেউ কারো এমার্জেন্সি কোনো কিছু হয়ে গেলে নিয়ে যেতে পারবে না। এই রিসেন্ট দু তিনজনের অ্যাক্সিডেন্ট ঘটনা ঘটেছে, এটা আমি বিডিওকে বলেছি, আমাদের সভাপতিকে বলেছি, সহসভাপতি সবাইকে আমি শুনিয়েছি, আমার জেলা, হ্যাঁ জেলা পরিষদে আমাদের যে সদস্য তাকে আমি বলেছি, হ্যাঁ সাংসদকে শুনিয়েছি, প্রত্যেক প্রতিজনকে শোনা আছে।
নেতৃত্ব সাংসদকে বলেছেন
দুঃখের বিষয় আমার একটা এখানে আজকে ধরুন যে আগের যে বিধানসভা হলো, আমি নতুন সদস্য, এর আগের যে বিধানসভা হলো বিমান ঘোষ আমাদের অন্য দলের জানেন, তাহলে শাসক বিরোধী দল, তিনি একবারও মানে ভোটটা নিয়ে চলে গেলেন, তিনি একবারও দেখতে এলেন না যে এই বুথের মানে এত বড় বন্যা হয়ে গেল, আমরা খেতে পাইনি। আমাদের এমপি করে থেকে আমরা প্রশাসনিক ব্যবস্থা আমরা কিছুটা করতে পেরেছিলাম, 1500-1600 টাকা করে আমরা পুজোর আগে মাল দিতে পেরেছিলাম আমরা নেতৃত্ব দিয়ে, কিন্তু সেই জায়গায় তিনি একবার উকি মারেন না। এর আগে বারবার ফোন করানো হয়েছে, তিনি ফোন তুলছেন, হ্যাঁ বীজের ব্যাপারে, হ্যাঁ বারবার আমরা তাকে আমরা আমাদের অন্য মারফত আমরা তাদের নেতৃত্ব দিয়ে জানানো হচ্ছে, তিনি কোনো গুরুত্ব দেননি।
এই ব্রিজটা নিয়ে, এই ব্রিজটা বলেছেন। আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ব্রিজটা অতি শীঘ্র মানে যাতে হয় সেই ব্যবস্থা করুক, এবং প্রশাসনকে আমি জানাচ্ছি এবং আমাদের দিদিকেও বলো, আমরা ফের আমরা ফোন করবো, করে আমরা জানাচ্ছি।
প্রশাসনকে জানাবেন।
বিডিও সাহেবকে বলছি অতি শীঘ্র, বা এমপিকেও বলছি অতি শীঘ্র এই ব্রিজটাকে তাড়াতাড়ি ব্যবস্থা করুক।
আপনার নাম?
ভূতনাথ দলুই, গোপীমোহনপুর 167 নম্বর বুথের মেম্বার, তৃণমূলের।
তৃণমূলের।
এটা আমাদের নলেজে আছে। এটা অ্যাকচুয়ালি এক টাইমে জেলা পরিষদ তৈরি করেছিল। তো ওটা টিনের একটা ব্রিজ, এটা বেসিক্যালি মানে অনেক দিনের আগের ব্রিজ, অনেকটা ড্যামেজই হয়েছে এটা ঠিকই। তারপরে গতবার বন্যাতে আরও বেশিভাবে ড্যামেজ হয়। এটা অলরেডি আমাদের জেলা পরিষদকে টেক আপ করা হয়েছে, জেলা পরিষদকে জানানো হয়েছে, লিখিত চিঠি সহ সবই জানানো হয়েছে। ওনারা দ্রুত এটা ঠিক করে দেবে। এটা অলরেডি ওরা স্টেপ নিয়েছে, বেশি দিন লাগবে না, এটা আশা করি ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি।
আপনার সঙ্গে কথা হয়েছে বিষয়ে?
হ্যাঁ, এটা নিয়ে আমি অলরেডি জেলার কর্মদক্ষ এডিএম স্যারের সঙ্গে সবার সঙ্গে সাক্ষাৎ হয়েছে। এটা যত তাড়াতাড়ি সম্ভব হয়ে যাবে, আমরা দেখে নিচ্ছি এটা।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।